আজকের ভিডিওতে আলোচনা করব ধান গাছের বেশি ফলনের জন্য কি ভিটামিন ব্যবহার করবেন। আমরাও চাষি, তাই আমাদেরও চিন্তা থাকে যে কম খরচে ভিটামিন ব্যবহার করা। তাই প্রত্যেক বছর আমরা আমাদের ধান গাছে খুব কম খরচে ভিটামিন ব্যবহার করে থাকি। আমাদের ধান গাছগুলি দেখুন এবং আমাদের ফলন। তবে এই ধান গাছ এবং ফলন শুধুমাত্র ভিটামিন স্প্রে করলে হয় না, সঠিক পরিচর্যা করতে হয়। যেমন সার প্রয়োগ, কীটনাশকের ব্যবহার, গাছের রোগ নিয়ন্ত্রণ, এছাড়াও আছে ভিটামিন। যদি আপনারা এগুলো সঠিকভাবে মেনটেন করেন তবে ফলনের কথা ভাবতে হয় না। নোনা জায়গাতেও সোনা ফলানো যায়। আমার এই Farmer চ্যানেলে ধান চাষের অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখতে পারেন। এই ভিডিওতে আলোচনা করব ধান গাছের ভিটামিন নিয়ে। ধান গাছের কি ভিটামিন ব্যবহার করবেন, কতটা পরিমাণে ব্যবহার করবেন এবং ভিটামিন ব্যবহারের সঠিক নিয়ম। প্রথমে আলোচনা করছি ধান গাছের ভিটামিনটা কি, সার কিংবা ভিটামিন কেনই বা প্রয়োগ করা হয়। মানুষ বেঁচে থাকলে যেমন খাবারের প্রয়োজন হয়, তেমন গাছেরও খাবারের প্রয়োজন হয়। ধান গাছ প্রকৃতি এবং মাটি থেকে খাবার সংগ্রহ করে। কিছু কিছু খাবার অতিরিক্ত মাত্রায় লাগে, আবার কিছু কিছু খাবার কম মাত্রায় লাগে। গাছ সব ধরনের খাবার মাটি এবং প্রকৃতি থেকেই পেয়ে থাকে। যদি একটা গাছ মাটি এবং প্রকৃতি থেকে সব খাবার পেয়ে থাকে, তবে আমরা গাছে সার প্রয়োগ করি কেন? এর অ্যান্সার হবে গাছ সবুজ সতেজ এবং বেশি ফলনের জন্য। ফলন বাড়ানোর জন্য গাছে যে খাবার বেশি মাত্রায় প্রয়োজন হয় সেই খাবারগুলো আমরা গাছকে দিয়ে থাকি। চলুন একটা গাছ কি কি খাদ্য উপাদানের প্রয়োজন হয় এবং আমরা ধান গাছে ফলন বৃদ্ধির জন্য কি কি খাদ্য উপাদান দিয়ে থাকি। একটা গাছে বৃদ্ধি ও পুষ্টির জন্য বিজ্ঞানীরা 16টি প্রয়োজনীয় খাদ্য উপাদানকে চিহ্নিত করেছে। এই 16টি খাদ্য উপাদানকে গাছের অনুখাদ্য বলা হয়। এই অনুখাদ্যকে দুটি ভাগে ভাগ করা হয়, মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রোনিউট্রিয়েন্টস। ম্যাক্রোনিউট্রিয়েন্টস বলতে গাছের মুখ্য খাদ্য। একটা গাছ স্বাভাবিক বৃদ্ধির জন্য যে খাদ্য উপাদান বেশি পরিমাণে প্রয়োজন হয় তাকে ম্যাক্রোনিউট্রিয়েন্টস বলে, যেমন carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, calcium, magnesium ও সালফার। এই প্রত্যেকটি খাদ্য উপাদান গাছ মাটি এবং প্রকৃতি থেকে পেয়ে থাকে। কিন্তু আমি প্রথমেই বলেছি যে এই বেশি পরিমাণে যে খাদ্য উপাদানগুলি গাছের প্রয়োজন হয়, এই খাদ্য উপাদান আমরা গাছকে দিয়ে থাকি। আমরা গাছকে এই খাদ্য উপাদানগুলি কিভাবে দিয়ে থাকি চলুন জেনে নেওয়া যাক।
ধান গাছে এই প্রত্যেকটি খাদ্য উপাদানের প্রয়োজন হয়। তবে এই খাদ্য উপাদানগুলির মধ্যে যে খাদ্য উপাদানগুলি ধান গাছের ফলন বৃদ্ধির জন্য বেশি পরিমাণে প্রয়োজন হয় সেগুলো হলো carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potassium, sulphur. Carbon, hydrogen, oxygen এই তিনটি উপাদান গাছ জল এবং বাতাস থেকে গ্রহণ করে। তাই সবসময় ধান গাছে পর্যাপ্ত পরিমাণে জল রাখতে হয়। ধান গাছে ধান বেরোনোর সময় যদি জলের ঘাটতি হয় তখন ধান বেরায় না। তাই সবসময় জমিতে জল রাখার চেষ্টা করবেন। ধান গাছ জল ছাড়া বাঁচতে পারে না। নাইট্রোজেন, আমরা যে ইউরিয়া সার প্রয়োগ করি ওই সার থেকে গাছ নাইট্রোজেন গ্রহণ করে। এতে গাছের দ্রুত বৃদ্ধি হয় এবং গাছ গাঢ় সবুজ হয়ে ওঠে। ফসফরাস, আমরা ফসফেট সার প্রয়োগ করে থাকি। ওই সার থেকে গাছ ফসফরাস গ্রহণ করে। এতে গাছের শিকড় বৃদ্ধি হয়। একটা গাছ যত শিকড় বৃদ্ধি হবে ততই খাবার সংগ্রহ করতে পারে। পটাশিয়াম, পটাশিয়াম সার থেকে পটাশ গ্রহণ করে। পটাশ সার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সালফেট, সালফেট সার থেকে গাছ সালফার গ্রহণ করে। এই সার ব্যবহারের ফলে ধানের পাতা চওড়া হয়, পাশকাঠির পরিমাণ বাড়ে, ধান চিটার সংখ্যা কমে এবং ফলন বৃদ্ধি হয়। তবে অনেক কৃষক এনপিকে সার ব্যবহার করে। এনপিকে সারের মধ্যেও ইউরিয়া, পটাশ, ফসফেট থাকে। ইউরিয়া, ফসফেট, পটাশ তিনটি সার জমিতে প্রয়োগ করলে যেমন কাজ হয়, এনপিকে সার জমিতে প্রয়োগ করলে সেম কাজ হয়। মাইক্রোনিউট্রিয়েন্টস, মাইক্রোনিউট্রিয়েন্টস বলতে গৌণ খাদ্য, যা গাছের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য খুব সামান্য পরিমাণে প্রয়োজন হয়, যেমন iron, manganese, zinc, copper, molybdenum, boron ও ক্লোরিন। এই সমস্ত খাদ্য উপাদানগুলি ধান গাছ শুধুমাত্র মাটি থেকেই পেয়ে থাকে। ধান গাছে এই প্রত্যেকটি খাদ্য উপাদানের প্রয়োজন হয়। তবে বেশি ফলনের জন্য যে খাদ্য উপাদানগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলি হলো জিঙ্ক এবং বোরন। এই দুটি খাদ্য উপাদানের ঘাটতি হলে ফলনের হার অবশ্যই কমে। এবার জানবো জিঙ্ক এবং বোরনের কাজ কি। জিঙ্ক উদ্ভিদের স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান, যা প্রোটিন এবং সমগ্র বৃদ্ধি বিকাশ সহ ধান গাছের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শেষ পর্যন্ত ফসলের ফলন এবং গুণমান উন্নত করে। এই জিঙ্ক সার পাউডার এবং সার দুটোই পাওয়া যায়। জিঙ্ক গাছের খুব সামান্য পরিমাণে প্রয়োজন হয়। যদি আপনি জিঙ্ক সার গাছের গোড়াতে সার ছড়ানোর সময় দিয়ে থাকেন তবে স্প্রে করার প্রয়োজন হয় না। আর যদি জিঙ্ক সার গাছের গোড়াতে প্রয়োগ না করে থাকেন তবে ধান গাছে থোড় আসার আগে স্প্রে করবেন, এতে খুব ভালো কাজ হয়। বোরন। বোরন উদ্ভিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টস, যা ধানের পুষ্টি গঠন এবং প্রজনন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শেষ পর্যন্ত উদ্ভিদের বৃদ্ধি এবং ফলনের গুণমান উন্নত করে। যদি আপনার গাছে বোরনের ঘাটতি হয় তবে ধান ফেটে যায় এবং ধান অপুষ্টি হয়। এবার আসি ভিটামিন কি এবং আপনারা গাছে কি ভিটামিন দেবেন। ভিটামিন হলো এমন কিছু খাদ্য উপাদান যা স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য অল্প পরিমাণে প্রয়োজন হয়। বাজারে বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায়। কোনো কোনো ভিটামিন গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, এতে গাছের বেশি পরিমাণে খাবার সংগ্রহ করে গাছের বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে। আবার অনেক ভিটামিন আছে শুধুমাত্র গাছের গ্রোথ বাড়ায়, এতে গাছ সবুজ সতেজ হয়ে ওঠে। তবে আমি এই ভিডিওতে ধান গাছের কি কি খাবারের প্রয়োজন হয়, আমরা তা কিভাবে গাছকে দিয়ে থাকি এবং বেশি ফলনের জন্য গাছের কি খাবার দেবেন সমস্ত কিছু আলোচনা করেছি। আশা করি এই সারগুলো যদি গাছে খাবার হিসাবে আপনি ব্যবহার করেন, গাছের প্রচুর পরিমাণে শিকড় ছাড়ে, এতে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সবুজ সতেজ থাকে। শেষ পর্যন্ত ফলন এবং ধানের গুণমান বৃদ্ধি করে। গাছে কি ভিটামিন ব্যবহার করবেন? ভিটামিন বলতে আমরা গাছের জিঙ্ক এবং বোরন সার ব্যবহার করি। যদি আপনারা জিঙ্ক সালফেট জমিতে সারের সঙ্গে ব্যবহার করেন তবে জিঙ্ক স্প্রে করার প্রয়োজন হয় না, শুধুমাত্র বোরন সার ব্যবহার করবেন। আমরা সারের সঙ্গে বেশিরভাগ সময় জিঙ্ক সালফেট দিয়ে থাকি, তাই শুধুমাত্র বোরন স্প্রে করি। আমাদের গাছগুলি দেখুন কতটা গ্রোথ। এই গাছে কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমরা বোরন সার ব্যবহার করি কারণ ধান অনেক সময় ফেটে যায় এবং ধানের গায়ে বিভিন্ন ধরনের দাগ দেখতে পাওয়া যায়। আমাদের ধান যাতে সম্পূর্ণ পুষ্ট এবং চকচকে হয় তার জন্য আমরা বোরন ব্যবহার করে থাকি।
তবে আপনারা যে কোনো ধরনের ভিটামিন ব্যবহার করতে পারেন, কিন্তু ভিটামিন নেওয়ার সময় একবার দেখবেন যদি আপনার গাছের গ্রোথ ভালো থাকে তবে কোনো ভিটামিন দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র বোরন ব্যবহার করবেন। যদি গাছের গ্রোথ ভালো না হয় তবে জিঙ্ক এবং বোরন দুটোই ব্যবহার করবেন। এতে গাছের শিকড় ছাড়বে, গ্রোথ বাড়বে এবং ফলন খুব ভালো হবে। বোরন এবং জিঙ্কের ব্যবহার। বোরন এবং জিঙ্ক ধান গাছে থোড় আসার আগে ব্যবহার করবেন। বোরন 10 লিটার জলে 10 থেকে 15 গ্রাম ব্যবহার করবেন। জিঙ্ক 10 লিটার জলে 10 থেকে 15 গ্রাম ব্যবহার করবেন। যদি আপনি সঠিকভাবে সার ব্যবহার করেন তবে আমাদের মতো কোনো ভিটামিন দেওয়ার প্রয়োজন হয় না। যদি সার প্রয়োগ পদ্ধতি আপনাদের জানা না থাকে তবে সারের সঠিক ব্যবহার আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই সার এবং ভিটামিনগুলি যদি সঠিকভাবে ব্যবহার করেন আশা করি আপনাদের গাছের ফলন অবশ্যই বাড়বে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।